পার্লামেন্ট ভবনের আরেক পাশে পালাতুল পার্লা পালাতুল পার্লামেন্টুলু, এই হচ্ছে রোমানিয়ান পার্লামেন্ট। তাদের ভাষা ভাষায় বলা হয় পালাতুল পার্লামেন্টুলু, পালাতুল পার্লামেন্টুলু। এটা মানিক মিয়া এভিনিউর মতো ঢাকার অনেক বড় রাস্তা, লাইট রয়েছে, একটু পরে জ্বলবে। এই পার্লামেন্ট তৈরি করতে চোদ্দ বছর মতো সময় লাগছে। উনিশশো চুরাশি সালের দিকে শুরু হয়, পেন্টাগনের পরে এটা হচ্ছে একটা বৃহৎ বিল্ডিং, বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তর অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বলা হয়ে থাকে এটাকে। বিশ হাজার শ্রমিক কাজ করেছে প্রায় চোদ্দ বছর, আর তেরো বছরের বেশি আর কি, আর সাতশো শ্রমিক কাজ করেছে এটা তৈরি করতে। নিকোলাস চচেস্কোর নিকোলাস চচেস্কোর নেতৃত্বে এটা হয়েছে আর কি, ইনিশিয়েটিভ নেওয়ার পরে এটা হয়েছে। এই হচ্ছে এই পার্লামেন্ট বিল্ডিং। ধন্যবাদ।